এখন পরীক্ষায় প্রশ্ন তো এগুলো আসে না, পরীক্ষায় প্রশ্ন আসে কি থ্যালামাসের কাজ কি, পরীক্ষায় প্রশ্ন আসে হাইপোথ্যালামাসের কাজ কি। তো আমরা এগুলো পড়বো। দেখি থ্যালামাস হাইপোথ্যালামাসের কাজটা কোথায় লেখা, মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ। আচ্ছা আসো, সেরিব্রামের কাজটা আমি পড়াই দিছি আমার মতো করে, তাও তোমরা চাইলে এখান থেকে পড়ে নিতে পারো একটা বার। ওকে, একটু একবার পড়ে নাও। তারপরে আসো তোমার এগুলো কি আবার, এটা কি থ্যালামাসেরটাই? এটা থ্যালামাসের, আচ্ছা এটা থ্যালামাসের, আচ্ছা এটা থ্যালামাসের কাজ। আমি আমার মতো করে পড়াই। আসো, থ্যালামাসের কাজ কেমনে মনে রাখবো? থ্যালামাসের কাজ মনে রাখবো হচ্ছে রেলে ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ স্পর্শ করলে ব্যক্তিত্ব থাকে না। তোমরা একটু বইটা উল্টায় মিলিয়ে নাও, কারণ এখানে আসলে সুন্দর মতো কাজগুলো একসাথে লেখা নাই, এখানে শুধু নেমোনিক্সগুলো দেওয়া। আমি চাচ্ছিলাম আসলে কাজটার সাথে সুন্দরভাবে লেখা থাকে সেটা চাচ্ছিলাম, কিন্তু যে স্লাইড মেকার উনি একটু পন্ডিতি করেছে। আচ্ছা ভালো হোতা হে। রেলে ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ স্পর্শ করলে ব্যক্তিত্ব থাকে না। এখন এটা দিয়ে আমি কি কি পড়াচ্ছি আসো দেখো। রেলে দিয়ে মনে রাখবো হচ্ছে রিলে স্টেশন। কি স্টেশন? Relay station. সকল সংবেদী উদ্দীপনা রিলে স্টেশন হিসেবে কাজ করে। বইয়ের সাথে মিলাও, বইয়ের সাথে মিলাও। সকল সংবেদী উদ্দীপনা রিলে স্টেশন হিসেবে কাজ করে, অর্থাৎ সকল সংবেদী উদ্দীপনা ব্রেনে যাওয়ার আগে এখানে আগে রেস্ট করে তারপরে যায়। অর্থাৎ ধরো এই ধরো একটা ব্রেন, এখানে হচ্ছে থ্যালামাস, এখানে হচ্ছে এখান থেকে আসতেছে, এখানে আগে আসবে তারপর এখানে যাবে, এখানে আগে আসবে তারপর এখানে যাবে, এখানে আগে আসবে তারপর এখানে যাবে। তাহলে সকল সংবেদী উদ্দীপনা রিলে স্টেশন হিসেবে কাজ করে। কিন্তু মাথায় রাখবা একটা উদ্দীপনা ব্যতীত, এক্সেপ্ট ঘ্রাণ বা অলফ্যাকশন, ঘ্রাণ উদ্দীপনা বাদে, এটা একটু লিখে রাখতে পারো, ঘ্রাণ উদ্দীপনা বাদে বাকি সকল সংবেদী উদ্দীপনার রিলে স্টেশনের কাজ করে। ওকে, এটা পরীক্ষা আসতেই পারে। তারপরে আসো, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ জাগিয়ে তুলে পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা হচ্ছে থ্যালামাসের কাজ। বইয়ের সাথে মিলাও, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ জাগিয়ে তুলে পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা হচ্ছে হাইপোথ্যালামাসের কাজ। আচ্ছা, বারবার এটার সাথে নতুন ঘড়ি কিনলাম, বারবার খাচ্ছে বাড়ি এটার সাথে। ওকে, স্পর্শ, দেখো কাউকে তুমি একটু টাচ করলা, প্রথমে কি হইলো? টাচ। টাচ করতে করতে আরেকটু জোরে করলা, তাহলে কি হবে? প্রেশার বা চাপ, চাপ দিলা, আরো জোরে দিতেছো, তাহলে কি হবে? সেটা চাপ থেকে কি হবে? আস্তে আস্তে সেটা যন্ত্রণাতে পরিণত হবে। তাহলে স্পর্শ, চাপ, যন্ত্রণা, সব কিছুর জন্য হচ্ছে দায়ী কে? থ্যালামাস। এই অনুভূতিগুলো যে আমরা পাচ্ছি। তারপরে আসো, স্পর্শ করলে ব্যক্তিত্ব থাকে না, পার্সোনালিটি, ব্যক্তিত্ব, সামাজিকরণ, এই জিনিসগুলা হচ্ছে কার সাথে যায়? এগুলো কার জন্য? থ্যালামাসের জন্য। তাহলে আমাদের এক একজনের পার্সোনালিটি এক এক ধরনের, এটার কারণ কি? এটা থ্যালামাসের ভিন্নতা। থ্যালামাস যেভাবে তোমাকে রিয়েক্ট করতে বলতেছে তুমিও সেভাবেই রিয়েক্ট করতেছো, তাই না? তাইলে আমরা থ্যালামাসের কাজগুলো খুব সুন্দর মতো একটা লাইন দিয়ে পড়ে ফেললাম। রেলে ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ স্পর্শ করলে ব্যক্তিত্ব থাকে না। রিলে স্টেশন সকল সংবেদী উদ্দীপনার এক্সেপ্ট ঘ্রাণ বা অলফ্যাকশন। ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ জাগিয়ে তুলে পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা, স্পর্শ, চাপ, যন্ত্রণা, ব্যক্তিত্ব, এগুলোর জন্য দায়ী হচ্ছে কে? থ্যালামাস। তাহলে মনে থাকবে। তুমি চাইলে এইভাবে পড়তে পারো, বাট আমার কাছে মনে হয় যে এটা থেকে এটা সহজ, এটা একদম ডিরেক্ট বইয়ের কাজেরগুলোর সাথে একদম মিলে যাবে। তারপরে আসো থ্যালামাসের কাজ। থ্যালামাসের কাজ আমি আমার মতো করে পড়াই, কি বলো? আমি বলি হচ্ছে স্বয়ংক্রিয়, আমি যেভাবে পড়াতে পছন্দ করি, স্বয়ংক্রিয় দেহতাপ নিয়ে ভক্সি ঘুমায় রাগেও ক্ষুধায়, ভক্সি ঘুমায় রাগেও ক্ষুধায়। আসো, স্বয়ংক্রিয় মানে হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কেন্দ্র হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। তাহলে অটোনমিক নার্ভাস সিস্টেমের কেন্দ্র বা মূল বা কেন্দ্র হচ্ছে কে? আমাদের হাইপোথ্যালামাস। আরেকটা জিনিসের কেন্দ্র, সেটা হচ্ছে লিম্বিক সিস্টেমের, অর্থাৎ আমাদের ইমোশন টিমোশনও কন্ট্রোল করা অনেকটা ক্ষেত্রে হাইপোথ্যালামাস। তাহলে লিম্বিক সিস্টেমের মূল বা কেন্দ্র হচ্ছে হাইপোথ্যালামাস। দেহতাপ নিয়ন্ত্রণ করা অর্থাৎ টেম্পারেচার রেগুলেশন, দেহতাপ নিয়ন্ত্রণ করা, এটা মানে পরীক্ষায় বেশ কয়েকবার আসছে। দেহতাপ নিয়ন্ত্রণ করে কে? উত্তর হচ্ছে কি হাইপোথ্যালামাস। দেহতাপ নিয়ন্ত্রণ করে কে? দেহতাপ নিয়ন্ত্রণ করে কে? হাইপোথ্যালামাস। দেহতাপ নিয়ন্ত্রণ করে কে? হাইপোথ্যালামাস। তারপরে ভক্সি, ভ অক্সি, ভ দিয়ে হচ্ছে ভ্যাসোপ্রেসিন, ভ্যাসোপ্রেসিনের অপর নাম হচ্ছে এডিএইচ, তাই না? প্লাস অক্সিটোসিন, এই দুইটাই হচ্ছে একত্রে বলা হয়, এই দুইটাকে একত্রে একটা নামে ডাকা হয় যেটাকে বলা হয় নিউরো হরমোন। নিউরো হরমোন কি ডাকা হয়? Neuro hormone. তাহলে এই নিউরো হরমোনগুলো তৈরি করে হচ্ছে হাইপোথ্যালামাস। তারপরে এগুলো চলে যায় পশ্চাৎ পিটুইটারিতে, তারপর সেখানে জমা থাকে, তারপরে পশ্চাৎ পিটুইটারি থেকে সেটা প্রয়োজন অনুযায়ী ক্ষরণ হয়। তাহলে মাথায় রাখবা, পশ্চাৎ পিটুইটারিতে যে দুইটা হরমোন থাকে, ভ্যাসোপ্রেসিন অথবা এডিএইচ, একই কথা, anti diuretic hormone, anti diuretic hormone এই দুইটা জিনিস, এটা এবং অক্সিটোসিন, এই দুইটা জিনিস পশ্চাৎ পিটুইটারিতে জাস্ট জমা থাকে, সেখান থেকে ক্ষরিত হয়, কিন্তু সেটা তৈরি কিন্তু পশ্চাৎ পিটুইটারি করে না, সেটা তৈরি করে দেয় হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস, সেটা তৈরি করে দেয় আমাদের হাইপোথ্যালামাস, সেখান থেকে তারপরে পশ্চাৎ পিটুইটারিতে গিয়ে জমা থাকে। এটা যাতে আমরা ভুলেও ভুল না করি। তারপর হচ্ছে ঘুমায়, ঘুমাই দিয়ে হচ্ছে ঘুমের চক্র, স্লিপ সাইকেল, ঠিক আছে, স্লিপ সাইকেল বা বায়োলজিক্যাল ক্লকও ডাকা হয় এই জন্য। আমাদের স্লিপ সাইকেলকে কন্ট্রোল করে, তাই এটাকে জীবতাত্ত্বিক ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক ও ডাকা হয়। ওকে, ঘুমের চক্র বা স্লিপ সাইকেল নিয়ন্ত্রণ করে। তারপরে আসো রাগ, ক্ষুধা, অর্থাৎ অ্যাঙ্গার, হাঙ্গার, ঠিক আছে, এই সকল ইমোশনগুলোকে কন্ট্রোল করে হচ্ছে হাইপোথ্যালামাস। তাহলে এই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথাবার্তা হাইপোথ্যালামাস নিয়ে, হাইপোথ্যালামাসের কাজ নিয়ে। এগুলো যাতে অন্ততপক্ষে এই কাজগুলোই পরীক্ষায় দেখবা কমন আসবে, এগুলো না পারলে কিন্তু ভুল হবে। এখন একটা তোমাদেরকে প্রশ্ন করি, এখন যদি আমি ওকে বলি আমি সকালবেলা ঘুম থেকে 6টার সময় উঠে যাই, এই যে কাজটা করতে আমাকে সাহায্য করে মস্তিষ্কের কোন অংশ? এটা একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, আমি একদিন হঠাৎ আমার বোনের বাসায় বেড়াতে যাই, সেখানে গিয়ে আমি হঠাৎ রাত 4টার দিকে ঘুম থেকে উঠে যাই, সেখানে আমাকে কোন মস্তিষ্কের কোন অংশটা সাহায্য করছে উঠতে? দুইটা প্রশ্ন কিন্তু আলাদা। একটা প্রশ্ন করছে কি নর্মালি আমি 6টার সময় উঠে যাই, এটাতে আমাকে কে সাহায্য করে, তাহলে সেটা হচ্ছে আমার স্লিপ সাইকেলের প্রশ্ন, অর্থাৎ নর্মালি ঘুম থেকে যে উঠাতে সাহায্য করবে সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। যদি আমি বলি একটা ভিন্ন পরিবেশে গেছি, হঠাৎ ঘুম থেকে জায়গায় তুলছে, আমি হঠাৎ রাতের বেলা মনে হচ্ছে কোনো জিন গেল না ভূত গেল, হুট করে ঘুম থেকে জেগে উঠছি, তাহলে সেটা হচ্ছে আমার নর্মাল স্লিপ সাইকেলের বাইরে আমাকে হঠাৎ জায়গায় তুলছে, সেটা কি? থ্যালামাস। তাহলে মনে রাখবা, যদি ঘুমের সাথে হঠাৎ কথাটা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কোনো কিছু ভাবা ছাড়া থ্যালামাস দাগাবা। কি দাগাবা? থ্যালামাস দাগাবা। আর যদি হঠাৎ মঠাৎ না থাকে, শুধু ঘুম থেকে উঠানোর কথা বলছে, ঠিক আছে, তাহলে উত্তর হবে কি? হাইপোথ্যালামাস। এই একটা সহজ প্রশ্ন, অনেক স্টুডেন্ট ভুল করে আসে, জাস্ট ট্রিক্সটা খেয়াল করে পড়ে না, যে ওই যে পড়ার মতো পড়ে গেছে বাট বুঝে শুনে পড়ে নাই যে একটু কি ভুল করতে পারি আমি, একটু খেয়াল রেখে পড়লে কিন্তু এই ভুলগুলো হয় না। আচ্ছা, মধ্য মস্তিষ্কের কাজটা একটু দেখে নিতে পারো। মধ্য মস্তিষ্কের কাজ কিছুই না, অগ্র এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে সমন্বয় করা, যোগসূত্র করা তার কাজ। এছাড়াও তাইলে দর্শন এবং শ্রবণের মধ্যে সে সমন্বয় করে, দর্শন এবং শ্রবণের মধ্যে, দর্শন এবং শ্রবণ, দর্শন শ্রবণের মাঝখানে সমন্বয় করে, দেখলে বোঝা যায়, তাই না?
আচ্ছা, একবার পড়লেই এটা সহজে মনে থাকবে, এটা খুব কঠিন কোনো কিছু না। এখন আমরা চলে আসি সেরিবেলামের কাজ। আসলে মূলত পরীক্ষায় কাজগুলাই সবচেয়ে বেশি আসে, গঠন থেকেও বেশি কি আসে, কাজ আসে। তাই আমি আগে কাজগুলো একবারে পড়ায় যাচ্ছি। এইটা আমি এইভাবে পড়াবো, কি বলবো দেখো, সারা বেলা চলাফেরা করলে পেশিতে টান পড়ে এবং তার ফলে তুমি ভারসাম্য হারাবে, তাই না? পেশিতে টান পড়ে এবং ফলে তুমি ভারসাম্য হারাবে। তাহলে আসো, সারা বেলা থেকে সেরিবেলামের কথা বলতেছি। চলাফেরা থেকে চলাফেরার দিক, এই কথাটা ইম্পর্টেন্ট। যদি শুধু ঐচ্ছিক চলাফেরার কথা বলে, দিক কথাটা না থাকে, তাহলে এটা কিন্তু সেরিব্রামের কাজ। কারণ চলাফেরা নিয়ন্ত্রণ করতেছে কে? মুভমেন্ট, ঐচ্ছিক পেশি নিয়ন্ত্রণ, সেটা কি? সেটা হচ্ছে ফ্রন্টাল লোব বা সেরিব্রামের কাজ। যদি দিকের কথা বলে, অর্থাৎ আমি এদিকে যাব না ওইদিকে যাব না এদিকে যাব, এই দিকটা নির্ধারণ করবে কে? সেরিব্রাম। একটা জিনিস মনে রাখবা, সরি সেরিবেলাম। সেরিবেলাম হচ্ছে পারফেকশনের জন্য দায়ী। এই কথাটা শুনে তোমার অবাক লাগতে পারে। একটা কাজ আমি করি, কিন্তু কত পারফেকশনের সাথে করি সেটা হচ্ছে সেরিবেলামের সাথে রিলেটেড। কেন? ধরো আমি এখান থেকে এখানে যেতে হবে, সেরিব্রাম আমাকে নির্দেশ দিবে যে হ্যাঁ চলাও, সামনে যাও, কিন্তু কত ডিগ্রিতে হাত মুভমেন্ট করাতে হবে, কতটা ফাস্ট আগাইতে হবে, কতটা স্লো আগাইতে হবে, পায়ের ডিরেকশন কেমন হবে, সব কি হবে, এইগুলো পারফেক্টলি ওখানে যাইতে পৌঁছাইতে আমাকে সাহায্য করবে হচ্ছে সেরিবেলাম। সো পারফেকশন একটা মুভমেন্ট ইনিশিয়েট করাই দিবে হচ্ছে সেরিব্রাম, বাট সেটা পারফেক্টলি তোমার যদি ঠিকঠাকভাবে করতে হয় সেটা ক্ষেত্রে হচ্ছে সেরিবেলামের কাজটাও লাগে। তাহলে দুজনের কম্বিনেশনে কাজটা হয়। ধরো বিশেষ করে একটা সুইয়ে তুমি ওই যে সুইয়ের মধ্যে সুতা ঢুকাইতে হয় না, এই সুইয়ে সুতা ঢুকানোর কাজটার জন্য কিন্তু সেই লেভেলের প্রিসিশন লাগে। আমার হাতটা উঠাই দিতে না সাহায্য করছে, মাসেলগুলো কন্ট্রাক্ট করতে না নির্দেশ দিচ্ছে সেরিব্রাম, বাট কিভাবে কন্ট্রাক্ট করলে কতটুকু দূরে গিয়ে লাগাইলে এটা যাবে, এটা কিন্তু খুব ফাইন মুভমেন্ট। সো যত ধরনের বডিতে ফাইন মুভমেন্ট করতে হয়, খুবই ফাইন লেভেলের মুভমেন্ট দরকার, সেখানে আমরা দেখবা যে সেরিবেলামের কাজ। এটা একটু জেনে রাখো, জীবনের জন্য দরকার আর কি, ঠিক আছে? এভাবে বইয়ে লেখা থাকবে না ফাইন মুভমেন্ট, বাট তুমি বড় লেভেলে ক্লাসে গেলে এগুলো পাবা। সো বডির যে কোনো ফাইন মুভমেন্টের সাথে রিলেটেড হচ্ছে সেরিবেলাম। তোমার বডির ভারসাম্য রক্ষা করতে কাজে লাগবে হচ্ছে সেরিবেলাম। ভারসাম্য, ভঙ্গি এসব নিয়ন্ত্রণে গেইট, ইংলিশে বলা হচ্ছে গেইট পোস্চার, ঠিক আছে? এই গেইট নিয়ন্ত্রণ ভঙ্গি এবং ভারসাম্য নিয়ন্ত্রণে তোমার সেরিবেলাম কাজ করবে। অর্থাৎ আমরা সেরিবেলামের জন্য একটা টেস্ট করি, সেই টেস্টটা হচ্ছে কি যে ধরো আমরা একটা পেশেন্টকে দাঁড় করাই দিয়ে বলি যে আপনি চোখ বন্ধ করেন, আমি আপনাকে সাহায্য করব। যখনই চোখ বন্ধ করে ঠাস করে পড়ে যেতে লাগে রোগী। কারণ হচ্ছে কি, চোখ বন্ধ করে সেরিবেলাম আর কাজ করতে পারে না। যেসব রোগীদের সেরিবেলামের সমস্যা আছে তখন দেখা যায় কি সে চোখ খোলা রেখে বলে হচ্ছে যে তার হচ্ছে যে ভারসাম্য রক্ষা করতে পারতেছে, বা যখনই চোখটা বন্ধ করে সেরিবেলাম আর কাজ করতে পারে না। আমাদের নর্মালি যাদের সেরিবেলামে কোনো সমস্যা নাই চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবো, কোনো সমস্যা হবে না, কিন্তু যাদের সেরিবেলামের সমস্যা আছে চোখ বন্ধ করে দাঁড়াতে পারে না, পড়ে যায়। সো ভারসাম্য রক্ষায় সেরিবেলামের অনেক অনেক গুরুত্ব। ওকে, ভারসাম্য রক্ষা করতে পারে না, তারা পড়ে যায়। পেশিতে টান, পেশি টান নিয়ন্ত্রণ করা। তাহলে মনে রাখবা চলাফেরার দিক, ঐচ্ছিক চলাফেরার দিক, পেশি টান, ভারসাম্য ভঙ্গি রক্ষা, এগুলোতে হচ্ছে সেরিবেলামের কাজ।